নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 18ই অগ্রহায়ণ 5ই ডিসেম্বর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 18ই অগ্রহায়ণ 5ই ডিসেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই অগ্রহায়ণ 5ই ডিসেম্বর শুক্রবার, সূর্যোদয় 6টা 8, সূর্যাস্ত 4টে 48, প্রতিপদ রাত্রি 2টো 58, রোহিণী নক্ষত্র দিবা 1টা 31, সিদ্ধ্রযোগ দিবা 10টা 10, বালবকরণ অপরাহ্ন 4টে 7 গতে কৈলবকরণ, রাত্রি 2টো 58 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 18ই অগ্রহায়ণ 5ই ডিসেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি এবং চন্দ্র। চন্দ্র আজকে দিবা 1টা 31 পর্যন্ত রোহিণী নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, আর বৃহস্পতি চন্দ্র মিলে তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ, যা তৈরি হয়েছে মিথুন রাশিতে। কর্কট ফাঁকা, আর কেতু অবস্থান করছে সিংহে, বুধ অবস্থান করছে তুলায়, আর রবি মঙ্গল আর শুক্র অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি মার্গী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 18ই অগ্রহায়ণ 5ই ডিসেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মাকে নিয়ে আপনার কিছুটা চিন্তা থাকতেই পারে, তবে মায়ের আশীর্বাদ থেকে আপনি মোটেও বঞ্চিত হবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশিতে রবি মঙ্গলের অবস্থান, মানসিক শক্তি বৃদ্ধি করবে, শরীরের জোর আনবে, মানসিক দিক দিয়ে আপনি যে কোনো বিপদের প্রতিকূলতাকে এড়িয়ে যেতে পারবেন। এছাড়া আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, যা অবশ্যই আপনাকে যথেষ্ট আনন্দ প্রদান করবে। এছাড়াও বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার দ্বাদশে বুধের অবস্থান, ভুল সিদ্ধান্ত নেবার কারণে আপনার আর্থিক ক্ষতি সাধিত হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সজাগ করলাম। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে বিরাট উন্নতি যোগ অবশ্যই রয়েছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17278, 17278, 17278। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনি যথেষ্ট দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানের শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা টেনশন থাকতেই পারে, যা আপনাকে যথেষ্ট টেনশনের মধ্যে রাখবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, একাধিক সূত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আরও যে দিক দিয়ে সৌভাগ্য কারক আছে, আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনার সন্তানের জন্যে যথেষ্ট চিন্তা আসতেই পারে, তবে তা সাময়িক। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। বৃশ্চিক রাশি আপনার বন্ধু বান্ধব দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই আত্মীয় স্বজনদের দ্বারাও উপকৃত হবেন। পিতার আশীর্বাদ পাবেন, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে এবং আজকের দিনে তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সার্বিক উন্নতি আনবেই আনবে।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি। ভিডিও শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ।